তো আজকের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি মসলা ডিম কারি। এই যে দেখুন, মসলা ডিম কারি দেখতে যতটাই সুন্দর, খেতে অতটাই টেস্টি। তাহলে কেমনভাবে আমি বানিয়েছি মসলা ডিম কারি পুরো ভিডিওতে দেখে নেওয়া যাক। Everyone, welcome to my channel কি রান্না করিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি আজ ডিম মশলা কারি আপনাদের সঙ্গে বানিয়ে শেয়ার করব। এটা বানানো তো একদম ইজি, অনেকেই বানিয়ে থাকেন। আর আমি কিভাবে বানাবো আপনারা দেখুন। এটা বানানো একদম সহজ, আর আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগছে ডিম মশলা কারি বানানোর জন্য। তো প্রথমে আমি ডিম নিয়ে নিয়েছি। ডিম আমি সেদ্ধ করে ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছি। এভাবেই করে কেটে আমি রান্না করব, তাহলে এর ভিতরে মশলাও যাবে, খেতেও ভালো লাগবে। আমি আমার হিসাবে ছয়টি ডিম নিয়েছি, আপনারা আপনাদের হিসাবে ডিমের কোয়ান্টিটিটা বাড়িয়ে কম বেশি করে নিতে পারেন। তাহলে এটা আমি এখন সাইড করব, আর মশলাগুলো যেগুলো রাখছে ওগুলো আমি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো মশলার মধ্যে আমি একটা পেঁয়াজ দেখুন কুচিয়ে নিয়েছি, একটি তেজপাতা নিয়েছি, ধনে পাতা নিয়েছি, টমেটো নিয়েছি। আর বেসিক মশলার মধ্যে তো লাগবে লবণ, হলুদ, ধনে গুঁড়ি, জিরে গুঁড়ি। ওগুলো আমি যখন দেব মশলা এক এক করে আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নেবো, বলেও দেবো। আর না হলে আপনারা ডিসক্রিপশান বক্সে এসে চেক করে নিতে পারেন কি কি মাত্রাতে আমি কতটা হিসাবে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। তাহলে চলুন গ্যাসটা চালু করা যাক। তো ডিমের মশলা কারি বানানোর জন্য প্রথমে আমি ডিমটা ভেজে নেবো, আর আমি তাওয়ার মধ্যেই ভাজবো। ওটাতে আমি তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তো তাওয়াটা গরম হয়ে গেছে। তাওয়ার মধ্যে প্রথমে একটু লবণ ছড়িয়ে দেবো সব সাইডে, আর দেবো হলুদ গুঁড়ো, এভাবেই ছড়িয়ে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম একদম কম করে দিয়েছি। এখন ডিমগুলো এক এক করে এভাবে সাজিয়ে ভেজে নেবো ভালো করে। এক এক করে এভাবে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেবো লাল করে। তো এক সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমগুলো সাইড চেঞ্জ করে দেবো এভাবেই। সাইড চেঞ্জ করে অপর সাইডেও এভাবেই লাল লাল করে ভেজে নেবো।
তো অপর সাইডটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন ডিমগুলো আমি নামিয়ে নেবো। তো ডিমগুলো লাল লাল করে ভেজে নামিয়ে নিয়েছি। এখন ওই তাওয়ার মধ্যে আমি কয়েকটা আলু দিয়েছি, ফ্রাই করে নেবো। এটা আমি সেদ্ধ করে নিয়েছি আলুটা। আর ডিম কারি হোক যাই হোক, একটু বাঙালির আলু না হলে জমে না, তাই জন্য আমি আলুটা দিলাম। আপনারা যদি পছন্দ না করেন স্কিপ করতে পারেন, না হলে আলু দিয়েও এভাবে মশলা কারি বানাতে পারেন, ডিমের মশলা কারি। তো এখানে আলুটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এটা নামিয়ে নেবো। আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দুই চামচ আমি তেল দিয়ে দেবো। তেলটা আমি দিয়ে দিলাম দুই চামচ। তো এখন দিয়ে দেবো একটি তেজপাতা কেটে দিয়েছি, আর দেবো একটু জিরা। তো জিরাটা লাল লাল করে ভেজে নেবো। দেখুন জিরাটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আমি একটি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আপনারা আপনাদের হিসাবে নিতে পারেন। পেঁয়াজটা একটু বেশি দিলে পরে ভালোই লাগে। আর পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য আমি একটু লবণ অ্যাড করে দেবো স্বাদ মতো। এরপরে আর লবণ অ্যাড করবো না, এখনই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবো। দেখুন পেঁয়াজটা অর্ধেকের বেশি ব্রাউন হয়ে গেছে, আর একটু হবে ভাজা ভাজা। তো এখন আমি অ্যাড করে দেবো এক চামচ ভরে আদা রসুন বাটা। দিয়ে নাড়াচাড়া করে দেবো ভালো করে, একদম ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুনের যে কাঁচা স্মেলটা চলে যাওয়া চাই। তো আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন অ্যাড করে দেবো কুচনো টমেটো। টমেটোটাও ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর গ্যাসের ফ্লেমটা একটু স্লো করে দিচ্ছি, মশলাটা ভালোভাবে কষাবো। তো এখন গুঁড়ো মশলা অ্যাড করবো। গুঁড়ো মশলার মধ্যে হাফ টেবিল স্পুনেরও এক চুটকি আমি হলুদ গুঁড়ো দেবো। তো হলুদ গুঁড়ো দিলাম। আর এখন দেবো এক চামচ ভরে লাল লঙ্কার গুঁড়ো দিলাম। আর দেবো আমি ধনে গুঁড়ি এক চামচ। আর দেবো হাফ টেবিল স্পুন জিরের গুঁড়ো জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবো।
ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে এভাবেই করে। আর মশলাটা যাতে জ্বলে না যায় তার জন্য আমি একটু জল অ্যাড করব। এবার মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, সাইডে সাইডে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি প্রথমে অ্যাড করে দেবো এই যে ভেজে রাখা আলুটা অ্যাড করে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করব ভালো করে, ভালো করে নাড়াচাড়া করে তারপরে জল অ্যাড করব আমি। তো এখন আমি অ্যাড করে দেবো, এটা হচ্ছে মালওয়ানি মশলা আমি দিলাম। আপনাদের কাছে এই মশলাটা না থাকলে আপনারা যে কোনো ব্র্যান্ডের চিকেন মশলাও ইউজ করতে পারেন, না হলে গরম মশলা দিয়েও বানাতে পারেন। আর এই মালওয়ানি মশলাটার টেস্ট খুবই ভালো হয়ে থাকে, তাই জন্য আমি দিলাম। আপনারা এই মশলার রেসিপিটা যদি চান আমায় কমেন্ট করে বলবেন, আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে এই মশলাটা তৈরি করে নিতে হয় ঘরে। দেখুন ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি জল অ্যাড করে দেবো। জলটা আমি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ফুটার জন্য অপেক্ষা করব। তারপরে আমি ডিম অ্যাড করব, এখন করলাম না, ভালো করে ফুট আসবে তারপরে দেব। তো ডিম কারিটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন ধনে পাতা উপর থেকে দিয়ে দেবো, এভাবেই দিয়ে দিলাম। এবার আমি নামাবো। তো ভাজা ডিমটা আমি একটা পাত্রের মধ্যে সাজিয়ে নিয়েছি। এখন এইটার মধ্যে আমি কারিটা ঢেলে দেবো। এই যে কারিটা আমি যে বানিয়ে নিয়েছি এইটা আমি ঢেলে দেবো এইটার মধ্যে। এভাবে উপর থেকে দিলে এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। দেখুন ঢেলে তো দিয়েছি, এখন আমি সাইড করব একটু একটু করে সাজানোর জন্য। ডিমটাকে আগে নিয়ে আসবো, আলুগুলোকে সাইড করে দেবো এভাবেই। দেখুন এটা দেখতে যতটাই ভালো লাগবে খেতে অতটাই টেস্টি হবে। তাহলে দেখুন আমি এই পাত্রের মধ্যে সাজিয়ে নিয়েছি একদম ভালোভাবে, সাইডে ডিম রেখেছি আর মাঝখানেও ডিম রেখেছি। দেখুন এভাবেই করে মানে না ফুটিয়ে এভাবে ডিমটা ভেজে আপনারা যদি জুসটা ঢেলে দেন তাহলে দেখবেন মসলা ডিম কারি খেতে খুবই টেস্টি হয়ে থাকে। আর ডিমের মধ্যে তো মশলা চলে যাবে, কারণ ডিমটা কেটে আমি ভেজেছি তাই জন্য। তো আপনারা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই টেস্টি হয়ে থাকে রেসিপিটা। আর আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।